প্রত্যেকটা গুলির হিসাব নেওয়া হবে। শহীদদের রক্তের প্রতিটি ফোঁটার হিসাব নেওয়া হবে। যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে, যারা নির্বাচনে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, যারা দায়ী এবং তাদের দোসরদের প্রত্যেকের বিচারের কাঠগড়ায় দাঁড় করা হবে। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা কেউই আইন হাতে তুলে নেবেন না, তাকে আইনের হাতে সোপর্দ করুন। বিচার হবে, সুষ্ঠু প্রক্রিয়ায় তার সাজা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমি সরকারি কর্মকর্তা, কর্মচারী, পুলিশ ভাই বন্ধু যারা আছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন, সবার কাছে অনুরোধ জানাই, আপনারা যারা স্বৈরাচারের দোসর হিসেবে ভূমিকা পালন করেছেন, আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি। জনগণের বন্ধু হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। অতীতের মতো এই দেশে কোনো দুঃশাসকের সহযোগী আপনারা হবেন না। কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দুর্বলতা মনে করেন, তাহলে বলতে চাই, জনগণ আপনাদের বিচার করবে। যে সমস্ত বিচারপতিরা, জাস্টিস খায়রুল হক, জাস্টিস কালোমানিক, কি অবস্থা হয়েছে? এই বিচারপতিদের বিচার করবে যে জনতা, আজ জেগেছে সেই জনতা। সুতরাং বিচার বিভাগে আমরা সংস্কার সাধন করব। আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করব। সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে। সমস্ত এক্সিকিউটিভ অর্গানাইজেশনের সংস্কার সাধন করা হবে। এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী দোসররা যেভাবে এই রাষ্ট্রের সমস্ত অঙ্গ বিনষ্ট করে দিয়েছে, সেই অঙ্গগুলোকে সুন্দরভাবে গণতান্ত্রিক চেহারা দিয়ে এই দেশের মানুষের জন্য সুশাসন, আইনের শাসন নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা আগামীতে আপনাদেরকে বলতে চাই, আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন। রাজপথে আপনাদের কণ্ঠ উচ্চারিত হতে থাকবে। আপনাদের অধিকার যাতে কেউ ছিনিয়ে না নিতে পারে, সেই জন্য আপনারা সবসময় সোচ্চার থাকবেন। ভবিষ্যতের সরকারও যাতে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে, সেজন্য আপনারা আপনাদের অধিকারের বিষয়ে সবসময় সোচ্চার থাকবেন। সুতরাং জনগণের আন্দোলন অব্যাহত থাকবে। জনগণের রাজপথের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে এখনো আওয়ামী বাকশালীদের ষড়যন্ত্র শেষ হয় না। আপনাদের আহ্বান জানাই, সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি মুহূর্তে আপনারা সজাগ থাকবেন।
যেদিন গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচিত একটি সরকার সংসদে বসবে, সেদিন আমাদের প্রাথমিক বিজয় হবে। জনগণের অধিকার যাতে আমরা সমুন্নত রাখতে পারি, সেজন্য যাতে আমরা সবসময় সংগ্রামে লিপ্ত থাকতে পারি, সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমি আজকে আরো একটি জায়গায় আমাকে যেতে হবে।